আজকে মুড়িঘণ্ট রান্না করতেছি কাতলা মাছের মাথা দিয়ে। তো আলু আগে প্রথমে একদম তেলে দিয়ে খালি খালি আদা দিয়ে লাল লাল করে ভেজে নিলাম, ফোড়ন দিলাম 5 ফোড়ন। তো আলু ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দারচিনি এলাচ, দিয়ে দিলাম একটু জল। তো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। আবার নেড়ে চেড়ে আর একটু কষিয়ে ঝোল দিয়ে দিব। তো ঝোল দিয়ে উতরিয়ে নিচ্ছি। তো হয়ে গেল মুড়িঘণ্ট রান্না। মুড়িঘণ্টটা আসলে আলু ভাজার উপরে নির্ভর করে কেমন স্বাদ হবে। আলু যত লাল লাল করে ভাজা হবে, মুড়িঘণ্ট ততই স্বাদ হবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন।